আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে বাচ্চাদের জন্য খুব চমৎকার ডিজাইনের পার্টিওয়ার যে ড্রেসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ তিনটা চারটা ডিজাইনের আপনার ড্রেস পেয়ে যাবেন এই ভিডিওতে। আর ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten level two, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো এখন আপনারা মার্কেট থেকেও পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে। গাইস, এখন আমি আপনাদের বাচ্চাদের খুব চমৎকার ডিজাইনের পার্টিওয়ার লেহেরাগুলো দেখাবো, যেগুলো আপনারা তিন থেকে কত বছর, তিন থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন।
পাঁচ বছর।
লেহেরাগুলো কিন্তু একেবারে নতুন ডিজাইনে চলে আসছে, নতুন বছরের ডিজাইনে। এই যে দেখেন, সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা পুরো বডিতে দেখেন পার্টি ওয়ার। আর এই লেহেরাগুলো কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়ার। আপনারা কিন্তু যে কোনো বিয়ের প্রোগ্রাম বা পার্টি প্রোগ্রামের জন্য তিন থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য এই লেহেরাগুলো আপনারা এখান থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। দেখেন নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে প্লাজোটার। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা হচ্ছে পঁচিশশো টাকা।
এটার প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। এটা আপনার তিন থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য অনলাইন অর্ডার করে নিতে পারবেন। আর এটা কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এটার মধ্যে কিন্তু আরও তিনটা কালার আপনারা পাবেন, মোট চারটা কালার থাকবে। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। দেখেন এই একটা কালার, ওকে।
দোপাট্টা আছে কিন্তু এগুলো,
আচ্ছা, পরের কালারটা দেখাচ্ছি। এই যে দেখেন এর একটা কালার। তিন থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেট আসলে পাবেন।
দোপাট্টা আছে বলে দিন
প্রাইসটা কত পড়বে?
পঁচিশশো টাকা।
প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। গাইস, আমি দেখাচ্ছি আপনাদের।
এগুলোর সাথে দোপাট্টা আছে,
এই যে দেখেন এখানে কিন্তু মোট চারটা কালার আছে। যার যে কালারটা ভালো লাগবে আপনারা পছন্দ করে নিতে পারবেন। প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা অনলাইনে অথবা সরাসরি। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার ডিজাইনের বাচ্চাদের তিন থেকে পাঁচ বছর বাচ্চাদের খুব সুন্দর ডিজাইনের যে কামিজগুলো আছে সেগুলো দেখাবো পার্টিওয়ার। এই যে দেখেন এই কামিজটা দেখেন অনেক গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর। দেখেন খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, পাথরের কাজ করা, দেখেন সুতোর কাজ করা আছে, সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা। দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। আর এই টাইপের কামিজগুলো কিন্তু আপনারা পার্টি ওয়ার হিসেবে বাচ্চাদের জন্য পরাতে পারেন যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য। আর এটার সাথে একটা প্লাজো আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে একই রকম কাজ করা।
বাটন আছে সাইডে।
আর এটার কমনে কিন্তু দেখেন রাবার দেওয়া আছে, মানে যারা একটু স্লিম তারাও কিন্তু পরতে পারবে। হ্যাঁ, রাবারের মাধ্যমে অ্যাডজাস্ট হয়ে যাবে পায়জামাটা। আর ওড়নাটা দেখাচ্ছি, এই যে দেখেন ওড়নাটা সাইডের প্যানেলে কিন্তু কাজ করা আছে। আর এটার মধ্যে কালার আছে না, এটার আরও দুইটা কালার আছে দেখিয়ে দিচ্ছি।
জি কালার।
যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু কামিজের মধ্যে আপনারা পাচ্ছেন তিন থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এগুলো হচ্ছে বাইশশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে বাইশশো করে। এখন মার্কেটে আসলে এই কামিজগুলো আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের জন্য পার্টি ওয়ার। প্রাইসটা পড়বে বাইশশো টাকা, সাইজটা থাকবে তিন থেকে পাঁচ বছর বাচ্চাদের। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর, যারা ব্ল্যাক কালারের মধ্যে বাচ্চাদের পরাতে যাচ্ছেন এই ড্রেসটা আপনারা নিতে পারেন। আর আজকে কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইনে নতুন বছরের কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদের বাচ্চাদের পার্টি ওয়ার ড্রেসের। এটাও কিন্তু সম্পূর্ণ পার্লের কাজ করা, আর এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক কালারের সিকোয়েন্সের কাজ করা আছে, ব্ল্যাক কালারের সুতোর কাজ করা, অনেক সুন্দর। হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সিকোয়েন্সের কাজ করা। আর এটার প্লাজোটা আমরা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন প্লাজোটার নিচের ফ্রন্ট সাইডে একটু দেখি ভাই। এই যে দেখেন নিচে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, দেখেন সিকোয়েন্সের কাজ করা। আর ওড়নাটা একটু দেখি ভাই। আর এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, দেখাবো আপনাদের। এই যে দেখেন অনেক সুন্দর। আর এটা পরের কালারটা আমরা একটু দেখি, এটা কি কালার ভাইয়া? এটা মেজেন্টা কালারের মধ্যে আপনারা পাচ্ছেন।
মেজেন্ডা বা হট পিঙ্ক।
দেখেন এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন, ঠিক আছে। আর এটা কিন্তু আপনারা তিন থেকে পাঁচ বছরের বাচ্চাদের নিতে পারবেন, আবার পাঁচ থেকে সাত বছরের বাচ্চারা নিতে পারবেন। তিন থেকে পাঁচ বছর বাচ্চার প্রাইসটা কত পড়বে?
এটা হচ্ছে পঁচিশ বাইশশো টাকা।
এটা তিন থেকে পাঁচ বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা, মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে।
আর সাত আট বছর বাবুর ওগুলো হচ্ছে পঁচিশশো টাকা পড়বে,
আর সাত আট বছরের বাবুদের প্রাইসটা কত পড়বে?
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। সাত আট বছরের যেটা আপনারা নেবেন সাইজটা, সেটার প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। আর তিন থেকে পাঁচ বছরের যেটা অর্ডার করবেন সেটার প্রাইসটা পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আরেকটা কামিজ দেখাচ্ছি বাচ্চাদের। এটা থাকবে তিন থেকে পাঁচ বছরের বাচ্চাদের সাইজে, আবার পাঁচ থেকে সাত বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন। খুব চমৎকার দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা গোল্ডেন কালারে, অনেক সুন্দর দেখেন। প্যানেলে কিন্তু মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, অনেক চমৎকার। এই কামিজটা কিন্তু সম্পূর্ণ পার্টিওয়ার। আর হাতাটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাটার করা আছে, ফ্যাশনেবল পাচ্ছেন পুরো কামিজটা নতুন বছরে নতুন ডিজাইনে। আর এটার সাথে কি আছে একটু দেখি। এটার সাথে একটা প্লাজো আছে, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। এই যে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে এক কালারের। আর এটার আরেকটা কালার আছে দেখাচ্ছি, দেখি কালারটা, পরের কালারটা। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন বর্তমানে। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা আপনারা তিন থেকে পাঁচ বছরের বাচ্চাদের নিতে পারেন, প্রাইসটা পড়বে বাইশশো টাকা। আর পাঁচ থেকে সাত বছরের বাচ্চাদের নিলে প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের খুব চমৎকার ডিজাইনের একটা নায়রা কাট ড্রেস দেখাচ্ছি, যেটা আপনারা দুই থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য মার্কেটে আসলে এখন পেয়ে যাবেন অথবা অনলাইন অর্ডার করে। খুব চমৎকার। আর এই নায়রা কাট ড্রেসটা কিন্তু সম্পূর্ণ পার্টিওয়ার থাকবে। এই যে দেখেন বুকের কাজটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে গর্জিয়াস স্টোন মিরর ওয়ার্কের কাজ করা, ভারী কাজ করা। আর হাতার মধ্যে খুব চমৎকার গর্জিয়াস কাজ করা আছে। আর এটা কিন্তু কুচি নায়রা কাটের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন কাপড়টা কুচি করা, সাইডের প্যানেলও কাজ করা আছে, নিচের প্যানেলও কিন্তু ওভারঅল গর্জিয়াস কাজ করা, দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার সাথে কি আছে ভাইয়া? এটার সাথে একটা প্লাজো আছে, প্লাজোটা নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা।
স্কার্ট প্লাজো আছে, আর
আর প্লাজোটার কমরটা একটু দেখাই আপনাদের, কমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে। আচ্ছা, আর এটার সাথে একটা ওড়না আছে, সাইডের প্যানেলে কাজ করা।
দোপাট্টাটা
আর এটার মধ্যে আরো দুটো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এগুলো হচ্ছে পঁচিশশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো করে। এখন মার্কেটে আসলে আপনি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আমি তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সাইজটা থাকবে তিন থেকে সরি দুই থেকে পাঁচ বছর বাচ্চাদের। দুই থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য আপনি অর্ডার করে নিতে পারবেন মার্কেটে আসলে বা অনলাইনে নিতে পারবেন। প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের পিঙ্ক কালারের মধ্যে একটা নায়রা কাট ড্রেস দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে, আপনারা দেখতেই পাচ্ছেন ডিজাইনটা চেঞ্জ। এটাও বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের আর কট সুতার কাজ করা আছে। হাতাটার মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর পুরো বডিতে কিন্তু ছিটানো স্টোন ওয়ার্কের কাজ করা আছে, প্যানেলটা কাটার করা থাকবে। দেখেন অনেক চমৎকার। আর এটার সাথে কি আছে একটু দেখি ভাই। প্লাজোটা যদি আপনাদেরকে দেখাই, প্লাজোটা নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দরভাবে কাটার করা স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার কোমরে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কিন্তু দেখেন এখানে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর এটার মধ্যে কালার আছে ভাইয়া, এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা কালার অনেক সুন্দর। এগুলো কত থেকে কত বছর ভাইয়া?
এটা তিন থেকে ছয় বছর পর্যন্ত।
এটা তিন থেকে ছয় বছর বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন মার্কেটে আসলে অথবা অনলাইনে। প্রাইসটা কত পড়বে?
দু হাজার টাকা।
প্রাইসটা পড়বে দুই হাজার টাকা। গাইস, এখন যে নায়রা কাট ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু আপনার সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন। খুব চমৎকার, বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কাজ করা আছে, হাতার মধ্যে ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাজ করা আছে এখানে। আচ্ছা, এখন এটা যদি পুরো বডিটা দেখে, দেখেন পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সাইডের প্যানেলটাও কাজ করা থাকবে, আর প্যানেলে কিন্তু গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার সাথে কি আছে একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটা কাজ আছে। আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা একই রকম। আচ্ছা ঠিক আছে, এখন এটার সাথে যে প্লাজোটা আছে সেটা একটু দেখাই আপনাদের। প্লাজোটার কোমরে এখানে কিন্তু ইলাস্টিক দেওয়া থাকবে, যে কোনো ফিগারই চলে আসবে। আর পুরো বডিতে ছিটানো কাজ করা স্টোন ওয়ার্কের। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর এটার সাথে একটা পার্টিয়ার ওড়না আছে, দেখাচ্ছি আপনাদের। কাপড়টা থাকবে সিল্কের, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ছিটানো কাজ করা পার্টি ওয়্যার। আর এটা কালার আছে ভাইয়া, এটার আরও দুইটা কালার আছে, মোট তিনটা কালার পাবেন। আর এগুলো সাইজ কি থাকবে?
চার থেকে আট বছর বাচ্চাদের।
এগুলো সাইজ থাকবে চার থেকে আট বছর বাচ্চাদের জন্য, আপনারা নিতে পারবেন মার্কেটে আসলে অথবা অনলাইনের মাধ্যমে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে পঁচিশশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো করে। চার থেকে আট বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। এখন মার্কেট আসলেও পাবেন অথবা অনলাইনে অর্ডার করে। গাইস, এখন আমি আপনাদের বাচ্চাদের ফোর পিসের একটা নায়রা কাট ড্রেস দেখাবো, খুব চমৎকার পার্টি ওয়্যার থাকবে। দেখেন এই যে দেখেন নায়রা কাটটা, দেখেন অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা পুরো বডিতে, দেখেন অনেক সুন্দর দেখেন। আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মিনাকারি কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা। আর এটার উপরে কিন্তু একটা কোটি থাকবে, আমি কোটিটা দেখাচ্ছি। যখন কোটি দিয়ে পরাবেন তখন কিন্তু ফুল স্লিভ স্টাইলে পরতে পারবে। এই যে দেখেন কোটিটা অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, দুই পাশে মিনাকারি স্টোন ওয়ার্কের কাজ করা আছে সিকোয়েন্সের। হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাজ করা আছে, অনেক চমৎকার। এটা হচ্ছে কোটিটা, এটা কোটিটা যখন উপরে দিয়ে পড়বে তখন কিন্তু ফুল স্লিভ স্টাইলে পরতে পারবে। এবার দেখে প্লাজোটা আপনাদের, এই যে দেখেন প্লাজোর নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্ক আর মাল্টি সুতার কাজ করা আছে। আর এটার সাথে একটা পার্টিয়ার ওড়না আছে। আর এটার সাইজটা থাকবে পাঁচ থেকে ছ বছর বাচ্চাদের জন্য। আর এটার প্রাইস কত পড়বে ভাই?
পঁচিশশো টাকা।
আর এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা। আপনারা এখন মার্কেটে আসলে এই ড্রেসটা পাবেন অথবা অনলাইনে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখা। গাইস, এখন যে নায়রা কাট ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা খুবই চমৎকার। এটা কিন্তু আপনারা গুজরাটি প্যাটার্নের নায়রা কাট ড্রেস পেয়ে যাচ্ছেন, যেটা আপনারা পাচ্ছেন পাঁচ থেকে আট বছর বাচ্চাদের জন্য। অনেক চমৎকার গুজরাটি প্যাটার্নের কাজ করা, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সেমি ব্রাইডাল কাজ করা, দেখেন অনেক চমৎকার, সম্পূর্ণ পার্টিওয়ার পাচ্ছেন। হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক মাল্টি সুতার কাজ করা আছে। আর এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক গর্জিয়াস, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে, প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা গারার আছে, গারাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন গাড়াটা, গাড়াটার এখানে আঁটুর এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মাল্টি সুতা স্টোন ওয়ার্কের কাজ করা, তারপর ছিটানো কাজ করা, নিচের প্যানেলে কিন্তু ওভারঅল গর্জিয়াস কাজ করা, একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা ফ্রন্ট সাইডে একটু দেখেন, এই যে দেখেন ওড়নাটা, এটা থাকবে সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। এটার মধ্যে দুইটা কালার থাকবে। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা হচ্ছে পঁচিশশো টাকা।
এটার প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা। সাইজটা কি থাকবে?
এটা ছয় থেকে পাঁচ ছয় থেকে প্রায় আট বছর পর্যন্ত দেওয়া যাবে।
পাঁচ ছয় বছর থেকে আট বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করতে পারবেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা। আর এই ড্রেসগুলো কিন্তু এখন আপনারা অনলাইনেও নিতে পারবেন। গাইস, এখন যে নায়রাকাট ড্রেসটা দেখাচ্ছি এটা খয়েরি কালারের মধ্যে খুব চমৎকার।
গারারা গারারা গারারা
এটা কিন্তু আপনারা গাইস এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা গারারা কালেকশনের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে নায়রা কাট বলেছিলাম, এটা নায়রা না, এটা হচ্ছে গারারার মধ্যে আর কি। খুব চমৎকার, আপনারা দেখেন এই গারার ড্রেসটার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু আপনারা মাল্টি সুতার কাজ পেয়ে যাবেন, গোল্ডেন সুতার কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। সম্পূর্ণ কিন্তু সেমি ব্রাইডাল কাজের মধ্যে এই গারার ড্রেসটা আপনারা পাবেন। হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। দেখেন ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ সেমি ব্রাইডাল কাজ করা। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া? আমরা যদি গাটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন নিচের প্যানেলের গাটা কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। সামনে পিছন দেখিয়ে দিচ্ছি, একই রকম কাজ করা। এটার সাথে আর কি আছে ভাইয়া? এটার সাথে একটা ওড়না আছে পার্টিওয়ার, এই যে দেখেন ওড়নাটা। আর এটার আরো দুইটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, আপনারা কিন্তু এই টাইপের গাড়াগুলো পাঁচ থেকে আট বছর বাচ্চাদের বাচ্চাদের জন্য আপনারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে পাবেন। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
পঁচিশশো টাকা।
প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। আরেকটা কালার দেখাচ্ছি, এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। দেখেন এই আরেকটা কালার, এটা তিন নম্বর কালারটা আর কি। প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা, পাঁচ থেকে আট বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা সম্পূর্ণ মিনাকারি কাজ করা, খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজও করা থাকবে। আর উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর। দেখেন এটাও আপনার গুজরাটি প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। আর হাতাটা খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্ক আর মাল্টি সুতার কাজ করা থাকবে, তিন চার রকমের সুতোর কাজ করা। আর এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন পিঠের পিছনটা কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর প্যানেলটা কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। আর এটার সাথে যে গার্ড আছে সেটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন গার্ডটা নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে একই রকম কাজ করা, বডিতে যে কাজ করা সেম কাজটা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি যদি গার্ড ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু একই রকম কাজ করা আর ঘেরটাও চড়া থাকবে। আর এটার সাথে কি আছে? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এগুলো পাঁচ থেকে আট বছর বাচ্চাদের
এগুলো পাঁচ থেকে আট বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। আর প্রাইসটা কত থাকবে?
পঁচিশশো টাকা।
এটার প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। কালার আছে, আরেকটা কালার দেখাচ্ছি, এটার মধ্যে দুইটা কালার পাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। আর যারা নতুন আমার ভিডিওতে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এখান থেকে চাইলে আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবেই এই ড্রেসগুলো নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।